হাই, তো নতুন একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে আজকে আমার, তো তোমাদের দেখানোর জন্য চলে এসেছি। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি খুব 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 ভালো আছি। আর আজকে দেখাবো আমার স্বপ্নটা কি। নিশ্চয়ই ওয়েট করছো দেখার জন্য সবাই, বাট তোমরা একবার গেস্ট করো কি হতে পারে। চলো, আমি আর অপেক্ষা করতে পারছি না। তো স্বপ্নটা হলো এই যে, গেস্ট করো এটার মধ্যে কি আছে। আর এটাকে আমি এই যে উপরে যে এটা মারা ছিল স্টিকারটা, এটা আমি তুলে নিয়েছি। আর চলো এটাতে আনবক্সিং করি। বাট দেখতে পাচ্ছ কি সবাই ক্লিয়ারলি বলো? আজকে আমার 1.5 লাখ টাকার স্বপ্ন পূরণ হলো, 1.5 লাখ টাকার। না, উপরে যে সিল করা ছিল আমি কিন্তু ওটা খুলে দিয়েছি আগে। ওয়াও, এই হলো আমার 1.5 লাখ টাকার স্বপ্ন। লোগোটা দেখো, অনেক দিনের একটা স্বপ্ন, আমি ভাবিনি কখনো এই স্বপ্নটা আমার পূরণ হবে, কারণ এটা মানে আকাশ ছোঁয়া, এটা স্বপ্ন পূরণ হবে আমি কখনো ভাবিনি। কিন্তু আজ আমার ভগবানের আশীর্বাদে এই স্বপ্নটা আজ, এটাও যে স্বপ্নটা আমার ইচ্ছা ছিল, যে মনে ভাবনা ছিল কখনো পূরণ হবে কি না, বাট আমার ভগবানের আশীর্বাদে এই স্বপ্নটা আজ পূরণ হয়ে গেছে। আর আমি এটাকে দেখো অন করে নিয়েছি। আর আমার হোয়াইট কালারটা বেশি ফেভারিট, বেশি ভালো লাগছিল, তাই এই কালারটাই নিয়েছি। আর তোমরা বলবে, কমেন্ট করবে, তোমরা কিন্তু কমেন্ট করবে যে আমার এই 1.5 লাখ টাকার স্বপ্ন তোমাদের কেমন লাগছে। আমার তো স্বপ্ন আজ, আর আমার এই স্বপ্নটা আজ আমার হাতের মধ্যে। আর তোমাদের কেমন লাগছে, কার কার এই স্বপ্নটা পূরণ করার ইচ্ছা আছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মতো তোমাদেরও যার যার ইচ্ছা আছে এই স্বপ্নটা পূরণ করার, তাদের স্বপ্ন পূরণ হবে আমার মতো, খালি ধৈর্যের অপেক্ষা। আমি অনেক দিন ধরে লোকের কাছে দেখতাম যে এই স্বপ্নটা, এই ফোনটা যে আমার কখনো পূরণ হবে কি, এই স্বপ্নটা পূরণ হবে কি, বাট হয়ে গেছে আমার স্বপ্ন পূরণ। আর আমি এটাকে অন করে নিয়েছি। তো দেখো, আর যারা এটা ইউজ করে, ব্যবহার করে, তারা জানে এটার দাম কত। আমার ফোনটা 1.5 লাখ টাকা, কারণ এটা হলো তোমার দেখো তোমাদের কাছ থেকে দেখা, লোগোটা আমার হোয়াইট কালার, ওই জন্য লোগোটা দেখো, গেস করো তাহলে বুঝতে পারবে। মোবাইলের কাছ থেকে একদম দেখালাম, ক্যামেরার কাছে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখালাম। আর এটা 1.5 লাখ টাকা দাম, কারণ এটা হলো আইফোন 15 pro max, ওই জন্য এটার দাম বেশি, 1.5 লাখ টাকা। 40 আছে, আমি 15 pro max নিয়েছি, কারণ এতে প্রত্যেকটা ফেসিলিটি আছে আর এটা দামি ফোন, ওই জন্য এটাকে আমি নিয়েছি। তো কার কার ভালো লাগলো আমার এই লাখ টাকার স্বপ্ন, কমেন্টে অবশ্যই জানাবে। বাই বাই, সবাই ভালো থাকবে।